হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত বাজে 12:30। তো চলে আসছি McDonald's খেতে। তো হঠাৎ করে মনে চাচ্ছিল যে McDonald's-এ গ্র্যান্ড চিকেন খাবো। আগে যেমন আমার ছেলেমেয়েরা আমাদের কাছে বায়না করতো যে আজকে এটা খাবো, কালকে সেটা খাবো। তো আজকে আমি আমার হাজব্যান্ডের কাছে বায়না করেছি যে আমি আজকে McDonald's-এর গ্র্যান্ড চিকেন খাবো। তো সেই জন্য আমরা এই তো McDonald's-এ চলে আসছি। আজকে উইকডে, একদম নিরিবিলি একটা পরিবেশ। <laughs> নর্মালি কিন্তু McDonald's খুবই মানে জমজমাট থাকে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আর আমার বাচ্চাদের তো অনেক অনেক পছন্দ। ছোটোবেলায় ওদেরকে নিয়ে আসতাম এখানে, এই মানে প্লে গ্রাউন্ড আছে, তারপরে যে মানে আপনি যদি মিল বার্গার নেন বাচ্চাদের জন্য, সেখানে আবার বাচ্চারা একটা ছোটোখাটো গিফট পেয়ে থাকে। তো সেই জন্য অনেক অনেক খুশি হতো। তা এখনও আছে আশাতে আসলে আমার বাচ্চাদের কথাই মনে পড়ছে, এখন কত বড় হয়ে গেছে। সেই ছোটোকালে ওদেরকে এই McDonald's-এ কত নিয়ে আসতাম, কত বসে গল্প করতাম, বাচ্চারা খেলা করতো। তা আসলে যেখানেই যাই না কেন মানে আগের দিনগুলো আমার মনেই চলে আসে, আমি সবসময় মিস করতে থাকি, সর্বক্ষণ আমার সব কিছু মনে আসতে থাকে। একদম পুরা রেস্টুরেন্টটা ফাঁকা। তো নর্মালি কিন্তু এরকম থাকে না, সবসময় জমজমাট থাকে। সন্ধ্যাবেলাও দেখা যায় অনেক রাশ থাকে। তারপর ছুটির দিন তো মানে এত জমজমাট থাকে, এত হইচই হতে থাকে, বাচ্চারা খেলাধুলা করে, পাশাপাশি সবাই মানে খাচ্ছে, গল্প করছে। সেই সময় পরিবেশটা অন্যরকম, একদম নিরিবিলি একটা পরিবেশ। এসে ভালো লাগছে না, মানে কোনো লোকজন নেই, একা একা, মানে এত নিরিবিলি কখনো আমি পাইনি। ওয়েট করছি আমাদের খাবার কিছুক্ষণের মধ্যে চলে আসবে, অর্ডার করে আমি উপরে চলে আসছি। এসে দেখতে পেলাম যে একটা মানুষও নেই, সেইটা দেখে আমার একদম মনটাই খারাপ হয়ে গেছে। তো McDonald's-এ কিন্তু অনেক ধরনেরই বার্গার পাওয়া যায়, যার যেটা পছন্দ সেটা তো খেয়েই থাকেন। আর যারা মানে McDonald's থেকে স্পাইসি গ্র্যান্ড চিকেন খাননি, সেটা অবশ্যই একবার টেস্ট করবেন। যারা স্পাইসি পছন্দ করেন তাদের জন্য বলছি, মানে খুবই খুবই টেস্টি, সেই জন্য আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অনেকে অনেক সময় কমেন্টস করে থাকেন যে খাবার দেখানো উচিত না, দেখলে অন্যজনের মানে খেতে ইচ্ছে করে। তো অ্যাকচুয়ালি সেটা না, সবাই কিন্তু আমরা কম বেশি খেয়ে থাকি। আমার দেখানোর কারণ হলো যে আপনারা জানলেন, বুঝলেন, যারা জানেন না তাদের জন্য বলা যে আমি খাচ্ছি, আমার কাছে এই খাবারটা ভালো লেগেছে, এই যে গ্র্যান্ড চিকেন, এটা আমি আপনাদের শেয়ার করলাম। পরবর্তীতে আপনারা যখন খেতে আসবেন তো অবশ্যই আপনারা টেস্ট করতে পারবেন। আমি দেখানো ছাড়াও কিন্তু অনেক খাবারেরই অ্যাড দেওয়া হয়, তাই না? কেন দেওয়া হয়? যে সবাই জানলো, বুঝলো, তাদের পছন্দ মতো খাবারটা খেতে পারলো, সেই আর কি। আমাদের খাওয়া দাওয়া ঝটপট হয়ে গেছে, এখন এই তো চলে যাব। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।